প্রতিদ্বন্দ্বী হিসেবে কাউকেই ভাবছেন না, না তৃণমূল না সিপিএম। নিজের প্রতিদ্বন্দ্বী কোনো প্রার্থী কিংবা দল কাউকে ব্যক্তি আক্রমণ করছেন না। krishnanagar লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অমৃতা রায়, তার লড়াই দুর্নীতির বিরুদ্ধে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে ফোন করে একশোটি কাজের রূপরেখা তৈরি করতে বলেছেন আর তাই জেতার পর তার প্রথম কাজ পলাশীতে বন্ধ সুগার মিল খোলা, এছাড়াও krishnanagar করিমপুরের রেলপথ স্থাপন করা। এদিন krishnanagar এক নম্বর ব্লকের নৃসিংহপল্লীতে পুজো দিয়ে প্রচার শুরু করলে প্রাক্কালে তিনি একেবারে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন, কৃষ্ণনগরের রাজ পরিবারের সদস্য তথা বিজেপি প্রার্থী অমৃতা রায়। তিনি এও বলেন, আমি কোনো প্রার্থীকে ব্যক্তিগত আক্রমণ করছি না। নির্বাচনে লড়াই করার পলিসি অন্যদের থেকে একেবারেই আলাদা, আর তাই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে সাধারণ মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়েই এবারে তার নির্বাচনে প্রবেশ। বিজেপি প্রার্থী অমৃতা রায় সাফ কথা, দুর্নীতিকে দূরে সরিয়ে সাধারণ মানুষের সেবা করতে চান। কি বলছেন বিজেপি প্রার্থী অমৃতা রায়, শুনবো তার কথা।
রানিমা, আপনার মূল প্রতিদ্বন্দ্বী কে, তৃণমূল না সিপিএম?
কেউ নয়।
কেন তারা কেন নয়?
কি আশ্চর্য, তাদের তো পলিসি আলাদা, আমার পলিসি আলাদা। এবং আমি কোনো ব্যক্তি আক্রমণের জন্য তো লড়াইতে নামিনি। আমার কথা হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে লড়াই, তো সেখানে আমার কে প্রতিদ্বন্দ্বী?
কোন কোন ইস্যু নিয়ে মানুষের কাছে যাচ্ছেন ভোট প্রচারে?
অনেক ইস্যুস আছে।
কি কি আছে তার মধ্যে?
আমাকে তো প্রধানমন্ত্রী একশোটা কর্মসূচির কথা বলেই দিয়েছেন, তার মধ্যে অনেক আছে। এখন কি সবকটা বলা যাবে? একটা বলছি, করিমপুর টু krishnanagar রেলপথ, এছাড়া আছে পলাশী সুগার মিলটা আবার বাঁচিয়ে তোলা, এরকম অনেক আছে।
ভোটে জিতলে কি এগুলো কোনো কাজ হবে?
হবে না? মানুষের সেবা করলে আমার জেতা বা হারাটা তো কথা নয়, আমি তো সেবা করছি। এখন তারা স্বতঃস্ফূর্তভাবে আমার কাছে এগিয়ে আসছে এবং তাদের প্রবলেমসগুলো তারা বলছে, তাই জন্যে এইগুলো করা, নাহলে তো এগুলো আমি নাও করতে পারতাম।
এর আগে অমৃতা দেবী বলেছিলেন যে মহারাজা কৃষ্ণচন্দ্র কেন ব্রিটিশদের পাশে ছিলেন এবং সিরাজউদ্দৌলার বিপক্ষে গিয়েছিলেন তা সকলেই জানেন। সেদিন যদি রাজা কৃষ্ণচন্দ্র সেই সিদ্ধান্ত না নিতেন তাহলে আমরা আজকেও হিন্দু থাকতাম না, অন্য জাতের পরিচয়ে বেঁচে থাকতে হতো। শুধু তাই নয়, উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষে যখন স্বাধীনতা লাভ হয় সেই সময় nadia র একাংশ পূর্ব পাকিস্তানের আওতায় পড়ে স্বাধীনতা লাভ করতে পারেনি।
মহারানী জ্যোতির্ময়ী দেবীর অক্লান্ত প্রচেষ্টায় স্বাধীনতার দিন পর অর্থাৎ আঠেরোই আগস্ট nadia জেলাকে ভারত ভূখণ্ডের সাথে যুক্ত করা হয়। অর্থাৎ আঠেরোই আগস্ট nadia জেলা স্বাধীন হয়, আর সেটা জ্যোতির্ময় দেবীর জন্য। তাই আজ স্বাধীন ভারতবর্ষে রাজপরিবারের ঠিক কি ভূমিকা তা সেটা সকলেই জানেন, সেটাই বললেন অমৃতা দেবী। তবে শুধুমাত্র রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্যই তৃণমূল কংগ্রেসের এই রকম অপবাদ দিচ্ছে রাজবাড়ির নামে, সে কথাও সামনে এসেছে। চলুন শুনে নিই অমৃতা রায় কি কি বলেছেন।
মহারাজা কৃষ্ণচন্দ্রের নামে কি করেছেন উনি সেটা বলছেন না, কিন্তু মহারাজা কৃষ্ণচন্দ্র কেন সিরাজউদ্দৌলার সঙ্গে মানে যুদ্ধ করলেন বা ব্রিটিশদের সঙ্গে সাইড করলেন কেন, সেটা বাঙালিরা সবাই জানেন, এমনকি সারা ভারতবর্ষ জানেন। কেন করেছেন মহারাজা? এই হিন্দু সনাতন ধর্ম বাঁচাতে করেছেন। আজকে যদি উনি না করতেন তাহলে আমরা কেউ হিন্দু থাকতাম না, অন্য ভাষা বলতাম, অন্য জাতির পরিচিতিতে আমরা বাঁচতাম।
তা তৃণমূল যে আরোপটা লাগাচ্ছে সেটা কি সম্পূর্ণ ভিত্তিহীন বা মিথ্যা? তারা রাজনৈতিক স্বার্থ চরিতার্থ।
নিশ্চয় একশো বার, একশো বার। আর আর সেটা বুঝছে না। আর একটা আপনি ইনস্ট্যান্স নিয়ে নিন যে মহারানী জ্যোতির্ময়ী দেবী, মানে আমার দিদি শাশুড়ি, হ্যাঁ, উনি কিন্তু চেষ্টা করে আজ আজকে যে আমরা বাংলায় বাস করছি সেটা কি করে হলো? তিন দিনের জন্য তো পূর্ব পাকিস্তান আজকে বাংলাদেশে চলে গিয়েছিল। তা আমাদের এখানে nadia র ইন্ডিপেন্ডেন্স ডে হচ্ছে এইটিন, আঠেরোই অগস্ট। কি করে? কারণ তিন দিন আমরা ওদের অধীনে ছিলাম। উনি চেষ্টা করে, উনি মানে সবার সঙ্গে কথা বলে, তখন ভাইসরয় মাউন্টব্যাটন, তো সেই করে জোর করে প্রায় বাংলাকে ফিরিয়ে এনেছেন। এটা কি একটা মানে কৃতিত্ব নয়?
রাজনীতির ময়দানে প্রথমবার হলেও বারে বারে অমৃতা রায়কে দেখা গিয়েছে রাজবাড়ির অন্দরমহলে। জগদ্ধাত্রী পুজো, দুর্গাপুজো কিংবা আরও অন্যান্য পুজোতেও, এমনকি বারো দোলের মেলায় রানিমার সঙ্গে সাক্ষাৎ পেতেন আপামর কৃষ্ণনগরবাসী। তবে অমৃতা রায় এভাবে জনসাধারণের মধ্যে পথে ঘাটে রাস্তাঘাটে এভাবে ভোট প্রচার করছেন তা দেখে অনেকেই আবার আবেগ আপ্লুত হয়েছেন। আসন্ন লোকসভা নির্বাচনে krishnanagar লোকসভা কেন্দ্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র এবং বিজেপির প্রার্থী কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায়ের পরিবারের অন্যতম সদস্য এবং বর্তমান রানিমা অমৃতা রায়। তীব্র তাপদাহ উপেক্ষা করে এই গ্রাম থেকে সেই গ্রাম, এপাড়া থেকে ওপাড়া পায়ে হেঁটে কর্মী সমর্থকদের সঙ্গে ভোটের প্রচারে তিনি অবিচল, ক্লান্তিহীন।
আর এ নিয়ে আমাদের কালিগ নিলয়ের কি রিপোর্ট দেখাবো।
ভোট যুদ্ধে নেমেছেন, অথচ তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই, এটাও সম্ভব। আর এমনই কথা বলছেন কৃষ্ণনগরের রাজপরিবারের সদস্য রাজমাতা অর্থাৎ বিজেপি প্রার্থী অমৃতা রায়। আজ krishnanagar এক নম্বর ব্লকের নৃসিংহতলায় তিনি প্রথমে পুজো দিতে যান, পুজো দিয়ে তার প্রচার শুরু করেন। আর প্রচার শুরুর প্রাককালে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, তিনি প্রতিপক্ষ হিসেবে কাউকেই ভাবছেন না, পার্সোনাল অ্যাটাকও করছেন না কাউকে। তিনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে এসছেন, সাধারণ মানুষের জন্য কাজ করতে এসছেন, আর তাই তিনি প্রতিপক্ষ হিসেবে কাউকেই ভাবছেন না। মোদিজি তাকে একশোটি কাজের জন্য বলেছেন, একশোটি কাজ তিনি রূপায়িত করবেন। আর কি কি কাজ তার মধ্যে কিন্তু উল্লেখযোগ্য বেশ কয়েকটি ভূমিকা ইতিমধ্যেই তিনি নিয়েছেন। পলাশিতে বন্ধ সুগার মিল খোলা, করিমপুর থেকে krishnanagar রেলপথ জোড়া, এরকম বেশ কয়েকটি পদক্ষেপ তিনি নিচ্ছেন। আর তাই সাধারণ মানুষ তাকে দু হাত তুলে আশীর্বাদ করবেন, দু হাত তুলে ভোট দেবেন, এমনটাই দাবি অমৃতা রায়ের। জনগণ তাকে যদি চায়, তিনি জনগণের পাশে থেকে তিনি কাজ করবেন, এমনটাও কিন্তু আজ তিনি জানালেন।
সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে, সাবস্ক্রাইব করে নিন।